রাতের খাওয়া দাওয়া করার পর দেখতেই পাচ্ছ গ্যাসের জায়গাটাও একদম ক্লিন করে নিয়েছি, সাথে সিঙ্কে কিছু বাসন ছিল সেইগুলো মেজে উপর দিয়ে রেখেছি। রান্নাঘর কিন্তু এবার একদম টিপটপ। এরকম পরিষ্কার করে ঘুমোতে গেলেও ঘুমটাও কিন্তু একদম শান্তিতে ঘুমানো যায়, নাহলে ওই যে একটা চিন্তা থাকে সকালবেলায় উঠে এতগুলো বাসন মাজতে হবে আর তার সাথে রান্নাঘর ক্লিন করে তারপর রান্না বসাতে হবে। রাত্রি এখন কটা বাজে জানো?
হুম।
দাও ফোনটা।
দাঁড়াও,
এই যে ঘুম আছে,
দেখা যাবে 12টা 7 বাজে।
ইয়েটা ইয়ে করো, এই যে 12টা 7 বাজে। আর আমার ছেলে হাত খেতেই রয়েছে। যে দেখো, এই যে
কারণ কারণ আমরা কিছু খাটি দিই না, তাই না কারণ বলে।
ভাবো, সেই যখন ও ছোট ছিল সেই সময় ও এইভাবে রাত জাগতো, আমাদেরকেও জাগতে হতো। আর এখন এই আবার শুরু করেছে, কেমন লাগে বলো তো? এই 3টে দিন ধরে দেখছি কিছুতে ঘুমায় না। এরকম আবার কথা শুনছে আমার, কিছুতে ছেলে আমার ঘুমায় না,
কারণ কারণ দেখে একটুখানি ঘোরাটা মানুষ তোমার একটু বিচার করো, বিচার করো, একটু বিচার করো।
কিছুতে ঘুমায়, ঘুম আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু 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 বিচার করা, লোকে একটু ডেকে বিচার করো, তোমাকে ডেকে বিচার করো।
দেখো এই চোখগুলোর মধ্যে মনে হচ্ছে তোমাদের ঘুম চোখ আছে, দেখো তো, দেখো কি দুষ্টু হয়েছে, খালি ওই হাত মুখে দিয়ে মাথা এরকম ঘুরতে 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 বিছানায় ঘুরছে।
সারা বিছানায় করো।
ওর দিকে মাথা চলে যায়, আমার দিকে পা চলে যায়, গিয়ে আমার দিকে পা যেই চলে যায়, দিয়ে আমি এরকম শুয়ে থাকি, আমার পেটে বুকে লাথি দিতেই থাকে, তো লাথি দিতেই থাকে।
কি অবস্থা!
কি বলবো বলো তো?
কারণ দেখো,
ঘুমা বাবা ঘুমা, ভগবান,
এই ঘুমাবে সারা 12টা 1টার সময় বড় মানুষ হয়ে গেছে।
তাকিয়ে রয়েছে দেখেছো? কেন পরশু দিন না কালকে যে 1:30টায় ঘুমালো না, পরশু দিনই তো মনে হয় 1:30টায় ঘুমালো। দেখো
ক্যামেরায় দেখা যাচ্ছে না, ভালো করে দেখাও, আমি সরে যাচ্ছি না, ভালো করে দেখাও না।
না, তুমি খালি গায়ে আছো তো ওই জন্য আর দেখালাম না। এই যে
হ্যাঁ, ওই জন্য তো বলছি আমি সরে যাচ্ছি।
দেখেছো, দেখো কোন অ্যাঙ্গেলে ওর চোখে ঘুম।
কোন অ্যাঙ্গেলে ঘুম আসে বলো? কোন অ্যাঙ্গেলে কোন জায়গাটায় ঘুমতে আসে?
তোমরা নেবে বলছিলে না, আসো একটুখানি নিয়ে যাও, বড় করে আবার আমার কাছে দিয়ে যেও, ঠিক আছে? তাই করো তোমরা। চলো কাল সকালবেলা দেখা হচ্ছে, দেখি কতক্ষণ এই ঘুমের জার্নি চলে। এবার ওকে না ঘুম পাড়িয়ে আমরা ঘুমাতে পারি বলো? ও ওর মতো ঘুমিয়ে পড়বে, আমি আমার মতো ঘুমিয়ে পড়বো, আর ও জেগে থাকবে, তাই কখনো হয়? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কী করছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে শনিবার, আর আজকে কিন্তু পিকনিক। কি কারা কারা আজকে পিকনিকের প্ল্যান করছো?
কমেন্ট করে কিন্তু জানিও। আমাদের তো কোনো দিনই কোনো বছরই আমরা কোনো পিকনিক করি না, খুব ভালো লাগে জানো তো এই ডিসেম্বর মাসের পিকনিক বা মহালয়ার পিকনিকটা করার, কিন্তু আর হয়ে ওঠে না। যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখন ছেলে কোলে নিয়ে হাঁটছি আর ওদিকে রান্না দেখছি। কেন বলো তো, ছেলে না থাকতেই চাইছে না। আজকে রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেছে, 9:45 বাজে আমি রান্না বসিয়েছি। অবশ্য ডাল ভাত তো শনিবার হালকা পাতলাই করছি। ও তো বললো রাত্রিবেলায় কিছু আনবে, তো দেখা যাক কি হয়। আসলে বছরকার দিন মানে এরকম সাদামাটা খেতে ভালোও লাগে না, তাই না? তো এই আর কি। আর বাজারেও গেছে ও সবজি বাজার করতে। গতকালকে আন্টির বাড়িতে নিমন্ত্রণ ছিল, দেখেছো আগের ব্লগে। তো আন্টির বাড়িতে গেছিলো বলে রাত্রিবেলা বাজারটা করতে পারিনি, তো সেই সবজি বাজার করে এখন কাজ থেকে ফেরার পথে সবজি বাজার করে আসবে। ফোন করেছিল কি কি লাগবে। আর জানো আজকে কি হয়েছে, মানে সকালবেলা আমি কাজ করছি আর ছেলে হঠাৎ করে কি ফুপিয়ে ফুপিয়ে কান্না, তোমাদের কি বলবো, রীতিমতন ফোপাচ্ছে, এরম এরম করছে আর কান্না, মানে চোখ বন্ধ করে কান্না করছে আর সেরম জোরে জোরে চিৎকার করে কান্না। দিয়ে আমি ভাবলাম কী হলো, কিছু কি হলো, মানে পিঁপড়ে টিপড়ে কামড়ালো না কি, এত জোরে কান্না করছে। যাই হোক একটু পরে থেমে গেল। তারপর আবার কাজ করছি, আবার দেখি সেই ওরকমভাবে কান্না। মনে হয় ওই মা বলে কি যে ওই ঠাকুরের সাথে নাকি কথা বলে, তারপর নাকি ওকে বলে, মানে ওকে অন্য কিছু বলে, তখন ও মানে ওর মায়ের সম্বন্ধে হয়তো কিছু বলে যে মা চলে গেছে বা মা এই হয়েছে ওই হয়েছে, ওই জন্য মনে হয় কান্না করে। মা বলতো, মানে এগুলো আগেকার দিনের কথা আর কি, জানি না কতটা সত্য, সবাই বলে। দেখো আমার চোখ মুখগুলো কেমন লাগছে না, কারণ গতকাল রাত্রিবেলায় আমার ছেলে ঘুম হয়নি জানো। হ্যাঁ ঘুম হয়নি, আর আমারও ঘুমটা ভালো হয়নি, এই জন্য দেখো চোখ মুখগুলো কেমন লাগছে। তার মধ্যে টিপ সিঁদুরটা উঠে গেছে, কেমন লাগছে মুখ টুখ। আর কি করা যাবে, আর প্রচণ্ড গরম পড়েছে সকালবেলা। চলো ছেলে কোলে নিয়ে ওদিকে রান্না দেখছি আর ছেলেকে নিয়ে ঘুরছি, সঙ্গে থাকো ঠিক আছে। দেখি ওর বাবা বাজার করে আনুক, কিছু জামা কাপড় কাচবো ভাবলাম, কিন্তু যা ওয়েদার করে রয়েছে মনে হয় না আর কিছু কাচা যাবে। দুদিন ধরেই ভাবছি কাচবো কাচবো, আর কাচাই কিছুতেই হচ্ছে না। ভালো লাগে বলো, কীরকম বাজে একটা ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, ভালো লাগছে না। ও দেখো মেঘ ডাকছে আবার, দেখো মেন মেন দিনগুলোতেই হচ্ছে। সেদিন বিশ্বকর্মা পুজোর দিনে হলো, তারপরের দিন পুরো রোদ, কালকেও রোদ দিয়েছে, আজকে আবার দেখো এরকম হচ্ছে, কি অবস্থা বাবা। চলো সঙ্গে থাকো। তুমি তো বাজার ধরে নিয়ে এসছো, বাজার ধরে নিয়ে এসছো।
হ্যাঁ ওই দেখো কোন দেখছে রে বা, ওই দেখো
আমরা ওখানে অপেক্ষা করছি, অপেক্ষা করছি।
জেরক্স তো করে আনতে পারলাম না,
কেন?
পেলামই না দোকান।
ও যা,
বেরিয়ে যাই যে সময়
উপর থেকে করে আনতে পারি।
এখনই লাগবে তো আমার, আর কি হবে, এখনই লাগবে।
তা রেশনে তো লাইনটা দেখলাম ফাঁকা আছে, ঠিক করে যায় ঘুরে।
পাপা এই যে আমরা বসে আছি, চলো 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 আমরা ঘরে যাই।
সকাল সকাল একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে আমার বর বাজার থেকে আসলো, মানে কাজ করে তারপর বাজারে গেছিলো, ওই পথে বাজার করে এসে তারপর বাইকটা নিয়ে একটু রেশনে গেল, সাথে আমার জেরক্সটা করা হয়েছিল না, তো জেরক্স করতে গেল। আর বাড়ির সামনে এসে কাদাতে স্লিপ খেয়ে পুরো পড়ে গিয়ে বাইকের ওই কি বলে ক্লাচ না কি ক্লাচ গার্ড না কি বলে আমি অত তো বুঝি না, ঠিক এই যে এই জায়গাটায় এসে এমনভাবে স্লিপ খেলো, কিন্তু আস্তে আস্তেই আসছিলো, স্লিপ খেয়ে ভেঙে গেল। আমার বরের তো খুব মন খারাপ হয়ে গেল।
আর তো
তোমরা ওর মুখ থেকেই শোনো ও কি বলতে চাইছে, আর তোমরাই বিচার করো। আমার বর ভালোবাসায় একদম অন্ধ হয়ে গেছে।
কাজ থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে আবার জেরক্স করার একটা প্রয়োজন ছিল, ওর জন্য গেলাম। তো রেশনেও গেছিলাম, ওখানে লিঙ্ক ছিল না বলে চলে আসতে হলো। বাড়ি আসার একদম মুখে এত কাদা রয়েছে, গাড়িটা স্লিপ খেয়ে পড়ে গেল। পড়ে গিয়ে আমার গাড়ির ক্লাচ গার্ডটা ভেঙে গেল, লেগে গেল 700 টাকা একদম লস। 700 টাকার লসটা বড় কথা না, আমার কথা হচ্ছে আমার আঙুলে লেগেছে এখানটাতে, ঠিক আছে, আমার আঙুলটা ভেঙে যেত সমস্যা ছিল না, কিন্তু আমার গাড়ির ক্লাচ গার্ডটা কেন ভাঙলো?
দেখো কেমন কথা, এটা কোনো কথা?
তুমি জানো না, ছেলেদের কাছে বাইক একটা মানে স্বপ্নের জিনিস। যখন গাড়ি পড়ে যাবে আগে নিজেকে দেখবেন, আগে দেখবে গাড়ি ঠিক আছে কিনা।
আমি জানি, আমি জানি, কিন্তু
আমি নিজে জামা কাপড় পরি কিনা, আমার গাড়ির কিন্তু মেনটেন্যান্স আমি ঠিকঠাক টাইম টাইম করি, গাড়ির পালিশ, গাড়ির যত্ন নেওয়া, কোনো জিনিস আমি খামতি রাখি না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমার গাড়ি, ঠিক আছে। আমি প্রচণ্ড ভালোবাসি আমার গাড়িটাকে, কিন্তু একদম বাড়ির মুখে মানে কাদার মধ্যে স্লিপ খেয়ে পড়েছে, আর ওটা কাদার মধ্যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, এখন আবার দেখি কবে সময় পাই গিয়ে পাল্টে আনতে হবে আর কি। মনটা খারাপ হয়ে গেল সকাল সকাল, আর কিছু করার নেই।
মনটা খারাপ করলে লাভ নেই, মনটা খারাপ করলে লাভ নেই, আমরা আছি তো।
হ্যাঁ, এই যে আমার বাবা, কালকে বাবা ছিল না বলে ঘুমায়নি, বাবা এসে তারপরে ঘুমিয়েছে,
কিন্তু রাতে অনেকবার উঠেছে, আমার ঘুম হয়নি রাত্রিবেলা, ওরও হয়নি, ভোরবেলা থেকে ও নিয়ে বসেছিল, তখন আমি শুয়েছি।
আমি নিয়ে বসেছিলাম।
চলো ফ্রেশ হয়ে নাও, স্নান করবা তো আবার কাজে আবার।
আচ্ছা চলো সঙ্গে থাকো।
এখানে দেখো পটলটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বাইরে তো এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন ঝিরিঝিরি করে পড়ছে। বললাম না তোমাদের বৃষ্টি নামবে।
রাখলাম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে একদম হালকা খাবার, বরের জন্য দুপুরের খাবার গুছিয়ে দিয়েছি।
অনেকটা চাপের থাকে আমার এই সকালবেলাটায় দৌড়ে দৌড়ে রান্না করা, আর তার মধ্যে হচ্ছে আমার ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো। ঠিক আছে চলো তোমাদের নতুন জামা পরিয়েছে আমি দেখিয়ে দিই কি হয়েছে, দেখাবো না?
দেখাবো না আমি, ঘুম পেয়েছে ওই জন্য কান্না করছে। এই যে তোমাদের রৌনক পাপা, দেখেছো? হ্যাঁ, রৌনক পাপাকে বড় টিপ দিয়ে দিয়েছি। হ্যাঁ, বড় টিপ দিতে হয়, ঠিক আছে। আর এই দেখো, এই জামাটা একটা দিদিভাই দিয়ে গেছিলো, মুন্দি ভাই, তো এই জামাটা পরিয়ে দিয়েছি সোনাকে আজকে। আমরা তো অনেক জামা পেয়েছি, আর তার জন্য আমরা নতুন নতুন জামা সব পরে ফেলছি, তাই না? হ্যাঁ, আমরা বিশ্বকর্মা পুজো থেকে নতুন নতুন জামা পরছি, তাই তো পাপা? চলো এবার ঘুম পাড়াবো। চলো মিমিদের বলে দাও, মিমি আমি ঘুমাবো, তোমাদের সাথে পরে দেখা হবে, ঠিক আছে? টাটা।
এখন ছেলেকে ঘুম পাড়াতে গেলে ছেলে আর একা ঘুমোতে চায় না। আমি যদি ওর সাথে ঘুমোই তাহলে বেশ একটু লম্বা ঘুম দেয়। এবার আমার কি ওর সাথে ঘুমোলে হয় বলো তো? ও ঘুম মানে ওকে ঘুম পাড়িয়েই তো আমি বাকি কাজগুলো সারি। যাই হোক, অনেকক্ষণ পর আসলাম, দুপুরবেলায় আসছি তোমাদের এই সবজি বাজারগুলো দেখাতে। সেই সকালবেলায় বর বাজার করেছে 10টার দিকে, আর সেই বাজার এখন আমি দুপুরবেলায় এইগুলোকে বার করছি। যাই হোক, দেখতেই পাচ্ছ কী কী বাজার এনেছে। আর কাঁকরোল খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো ছেলেকে অবশেষে ঘুম পাড়িয়ে তারপর চট জলদি আমি স্নানটাও সারলাম, আর এখন সবজিগুলো বার করছি।
এই যে আমার রাজপুত্রর এখন ঘুম ভেঙেছে, বুঝলে? এই যে দেখেছো, রাজপুত্র দিদা রাস্তায় আসছে, অন the way. দিদুন আসবে, দিদুন, কি মজা কি মজা। আজকে আমার ছেলে সকালবেলা কিছুতেই ঘুমোতে চাইছিল না গো, মানে দুটোর দিকে আমি ওর সাথে ঘুমাই, তখন ও ঘুমোয়। আমি ঘুম থেকে উঠলাম এই 4:30টার দিকে, আমি ওঠার পরে ও শুয়েছিল, তারপর উঠে পড়েছে। আবার গিয়ে ওর পাশে গিয়ে একটু শুলাম, তারপরে গিয়ে আবার একটুখানি ঘুমোলো, এই এখন আবার উঠলো। ভাবো তাহলে আমি যদি ওর সাথে করে ঘুমাই, মানে ও চাইছে ওর মাম্মামের একটু রেস্ট হোক, কারণ আমার রেস্ট প্রয়োজন, আমার রেস্ট হচ্ছে না, তো আমাকে নিয়ে ও ঘুমোবে, ভাবো তাহলে। আহা, চলো বাইরে একটু ভাবলাম একটু হাঁটবো, তারপর দেখলাম আজ শনিবার, দরকার নেই, আমি এই জিনিসগুলো একটুখানি বেশি মানি, ভাবলাম না দরকার নেই বাইরে যাবার, তো ওই জন্য আর বাইরে গেলাম না। এখন কি করছে দেখো, কি দুষ্টু করছে দেখো। চলো, ছেলে এখন আমার ঘুম থেকে উঠেছে না, ওকে একটুখানি প্যাম্পার করতে হবে, একটুখানি প্যাম্পার করতে হবে আমার ছেলেটার সাথে। হ্যাঁ চলো সঙ্গে থাকো, পরে আসছি।
হ্যাঁ বাবাই, হ্যাঁ হ্যাঁ, পাখাটা চলছে নাকি?
পাপাই,
নাই, ওরে বাবালে, তাকাচ্ছেই না এখন।
আ তাতান, তাতান,
নাগ হয়েছে নাকি আমার সোনা?
ও তাতান, এই যে দিদুন।
হ্যাঁ, আমার সোনা কি নাগ হয়েছে? এই যে এই যে এই যে, এই তো আমি চলে গেছিলাম তো, তুমি ঘুম করছিলে, আমি চলে গেছিলাম জানো। হ্যাঁ, এখন তাকিয়েছো, আঙ্গুল খাচ্ছই, খেয়েই যাচ্ছ আঙ্গুল।
ওর সাথে যে ঘুমাবো তাহলে ও ঘুমাবে, নইলে ও ঘুমাবে না।
হ্যাঁ, তুমি ঘন্টাই হয়ে গেছো। বলে আমার পাকা সোনা রে, আমার ঘন্টা বুলোলে।
হ্যাঁ যা, তুই রেডি হয় না তাহলে, খাওয়ানো আছে তোকে?
না খাওয়াবো। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। রাত্রি প্রায় ওই ধরো 9:30 10টা মতো বাজে বেরিয়েছিলাম। লিপস্টিক দেখে বুঝতে পারছো আসলে সেইভাবে ফ্রেশ হওয়া হয়নি। যাই হোক, ছেলে রয়েছে মায়ের কাছে, আর আমি আর মা আজকে মানে বরের কাছে আমার ছেলেকে রেখে গেছিলাম হচ্ছে আমি আর আমার মা বাজারে, বুঝলে? একটু দরকার ছিল, সোনার দোকানে গেছিলাম, পরে তোমাদের দেখাবো। এখন রান্না করছি হচ্ছে চিকেন। এখানে তেলের উপর টমেটো দিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে চিকেনটা এই যে ধুয়ে রাখা রয়েছে, ঠিক আছে? তো এখন হচ্ছে রাত্রিবেলায় হবে চিকেন গরম গরম, আর হচ্ছে গরম গরম ভাত। সব জায়গায় আজকে পিকনিক করছে, আমরা তো পিকনিক করি না, এই দিনটা অন্তত রাত্রিবেলায় মাংস খাওয়া হয়, বছরে তো আসবে এই দিনটা একবারই, তাই না? তো যাই হোক, ওই জন্যেই আসার সময় মাংস নিয়ে এসেছি, রান্না হচ্ছে। মাকে বললাম মা তুমি ছেলে ধরো, আমি চট জলদি রান্নাটা সেরে ফেলি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, রান্নাবান্না কমপ্লিট করি। আজকে মানে এত অর্ডার ঢুকেছে, আমি অর্ডারগুলো যে নেবো আমি সময় করে উঠতে পারিনি। এক নম্বর আজকে সারাদিন আমার ছেলেটা একটু আমার সাথে দুষ্টুমি করেছে, মানে ঘুমোচ্ছিল না, যাও বা ঘুমিয়েছে, আমি ওর সাথে ঘুমাবো তবে গিয়ে ও ঘুমিয়েছে, নাহলে ঘুমাচ্ছিল না। তারপর আবার মা আসার পরে আমরা গেলাম হচ্ছে বাজারে, বাড়ি এসে ফ্রেশ হয়ে ছেলেকে একটু খাওয়ালাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সময় করে উঠতে পারিনি, রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিই, তারপর মানে শান্তি করে অর্ডারগুলো নিতে পারবো, ঠিক আছে? একদম লাস্ট মোমেন্টে বুঝতেই পারছো অনেকের ব্যস্ত লেগে গেছে, এবার ফ্যান পড়ে যাবে, ব্যস্ত হয়ে যাচ্ছে, তাই না? আর যাদের যাদের পার্সেলগুলো এই 2-3 দিনে ডিসপ্যাচ করেছি সেইগুলো পেয়েও গেছে, কারণ এখন খুব তাড়াতাড়ি হচ্ছে মানে পার্সেলগুলো পেয়ে যাচ্ছে, কারণ আর বেশি দিন নেই কিন্তু পুজোর, তাই না? চলো পরে আসছি, রান্নাটা করে নিই, শান্তি করে একটুখানি রান্না করি। আজ সকাল থেকে তো খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, ও ডাল ভাত খেলে না মনে হয় যেন কিছু খাইনি কিছু খাইনি, এরকম একটা ব্যাপার লাগে।
কি মাংসটা কষানো দেখতে কেমন লাগছে, দারুণ না? আজকে হেব্বি ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছিলাম। তো আজকে তোমাদের সাথে আর কিছু ব্লগ শেয়ার করার দরকার ছিল, কিন্তু না আমি আর করতে পারিনি, ভিডিও যে করব সময় করে উঠতে পারিনি, খাওয়া দাওয়া করে একটু ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই জন্যে ব্লগ আর আমি বানাতে পারিনি। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। ভালো থেকো সবাই, নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আসছি, কেমন? টাটা।